নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে নিবেদন ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের একটি ভৌতিক গল্প, করিম ফকিরের বন। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে Like করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। বেহালার পড়ইদাস পাড়া রোডে পড়ই মৌজায় আমাদের এক বন্ধু থাকে, তার নাম সুভাষ। বেশ গাঁট্টাগোট্টা চেহারার উজ্জ্বল শ্যামবর্ণের প্রাণবন্ত একটি ছেলেটি, আমাদের সহকর্মীও। একই অফিসে চাকরি করি আমরা। ওর বউ ফোর্ট উইলিয়ামে চাকরি করে। বেশ সুখী পরিবার ওদের। তা একদিন হচ্ছিল কি, বৃষ্টি বাদলার জন্য সেকশনের স্টাফদের অনুপস্থিতির ফলে মাত্র কয়েকজন আমরা নানা রকম গল্পগুজবে মেতে উঠেছিলাম। অশোকবাবু, নিমাই, মুকুলদা, বাচ্চুদা এইরকম কয়েকজন ছিলাম। নানা রকম মুখরোচক গল্প করতে করতে একসময় ভূতের প্রসঙ্গে চলে এলাম। এইখানে একটু বলে রাখি, নিমাই থাকে হুগলি জেলার রূপরাজপুর গ্রামে। ওই সব জায়গা থেকে লোকমুখে শোনা কিছু অবাস্তব বা ভৌতিক ঘটনার কথা আমাদের কাছে গল্প করে, আর আমরা তা কান খাড়া করে শুনি। সেদিনও সে ওই রকমই কিছু একটা যেন বলছিল। এমন সময় সুভাষের আবির্ভাব। সুভাষ খুব আমুদে ছেলে। কাজী ও যখন ঘরে ঢোকে তখন সবাই টের পায় যে একজন এলো। রোজের মতোই ঘরে ঢুকে সুভাষ একটা চেয়ার টেনে সবার মাঝখানে বসে বলল, কিসের এত মজলিস হচ্ছে জানতে পারি কি? বাচ্চুদা বলল, গাঁজা না খেয়েও গাঁজা করে গল্প হচ্ছে আমাদের। নিমাইটা তো বিয়ে থা করলো না, এখন রোজই নাকি ভূত দেখছে। সুভাষ একটু গম্ভীর হয়ে বলল, তোমরা ভূতে বিশ্বাস করো? মুকুলদা বলল, ভূত যদিও দেখিনি, তবুও কেউ যদি বুকে হাত দিয়ে বলতে পারে সে নিজে ভূত দেখেছে, তাহলে হয়তো বিষয়টা বিবেচনা করে বিশ্বাস করে দেখতে পারি। সুভাষ বলল, তোমরা কেউ করো না করো, আমি করি, কারণ এই ব্যাপারে বাস্তব অভিজ্ঞতা আছে আমার। বলো কি? ঠিকই বলছি, যদি শোনো তোমারও বিশ্বাস না করে পারবে না তোমরা। সুভাষের এই কথায় সকলেই প্রায় চমকে উঠল, কেননা সুভাষকে যারা চেনে তারা কিছুতেই ওর কথা অবিশ্বাস করবে না। সব ব্যাপারে অবিশ্বাসী এমন কেউ যদি বলে সে বিশেষ ওই ব্যাপারটা সে বিশ্বাস করে, তাকে অবিশ্বাস করবে কে? সুভাষ যেমন বেপরোয়া তেমনি ডাকাবুকো। কথায় কথায় সব ব্যাপারকে নস্যাৎ করে দেওয়ার ওর জুড়ি নেই। যা ধ্রুব সত্য তাকেও এক কথায় গুলতানি বলতে ওর আটকায় না। এহেন সুভাষ কিনা ভূতের মতো অদ্ভুত এবং অলীক একটা ব্যাপারকে বিশ্বাস করে, বলা যায় না কার দুর্বলতা কোথায়। মুকুলদা বলল, তাহলে বলো দেখি ভৌতিক বিষয়ে তোমার অভিজ্ঞতাটা কীরকম?
ভূত তো আমরা দেখিনি, বর্ষার দুপুরে ভূতের গল্পটাই শুনি। সুভাষ বলল, তোমরা হয়তো মনে মনে হাসছ, তা হাসো, কেউ বিশ্বাস করো আর না করো, আমি করি। তার কারণ ছোটবেলায় নিজেই আমি একবার ভূতের পাল্লায় পড়েছিলাম। সুভাষের এই কথায় সবাই আমরা নড়ে চড়ে বসলাম। চোখে ঔৎসুক নিয়ে তাকালাম ওর মুখের দিকে। বাচ্চুদা বনবিহারীকে চায়ের অর্ডার দিয়ে সুভাষ ওর গল্প শুরু করল। গল্পটা ওর মতো করেই বলছি। আমার বয়স তখন 12। আমি পূর্ব বাংলার ছেলে। আমাদের বাড়ি ছিল ফরিদপুর জেলার গোপালগঞ্জ সাব ডিভিশনে, থানা মুকসুদপুর, লাখাইয়ের চর নামে একটি গ্রামে। তোমরা তো এদেশি ছেলে, পূর্ব বাংলায় মানে এখন যাকে বাংলাদেশ বলা হয় সেখানকার গ্রাম সম্বন্ধে তোমাদের কীরকম ধারণা তা জানি না। তবে তখনকার সেই গ্রাম ছিল কবির কল্পনার গ্রাম। মাটির ঘর, খড়ের চালা, তার উপর গজিয়ে ওঠা লাউপালার লকলকানি, সে যে কী সুন্দর তা বলে বোঝানো যাবে না। আর ছিল নারকেল, সুপুরি ও কলা বউয়ের ঘোমটা টানা ছায়া শীতল আঙিনা, যেন স্বপ্নের দেশ ছিল। তা একবার হলো কি, আমার মা আমাকে ক্ষেতের কিছু ডাল দিয়ে দূরের বাউশখালীর হাটে পাঠালেন সেই ডাল বেচে কিছু মাছ কিনে আনতে। বাউশখালীর হাট আমাদের গ্রাম থেকে অনেক দূর, প্রায় 4-5 মাইল তো হবেই। পথে একটা সাঁকো পার হতে হয়। ভারী সুন্দর জায়গা। সেখানে একটা নদীও আছে, নদীর নাম কুমার নদী। সেই কুমার নদীর পাড়ে উঁচু বাঁধের উপর বাউশখালীর হাট বসে সপ্তাহে একবার। কত কী যে বিক্রি হয় সেই হাটে তা বলার নয়। হাট বারে সেই জায়গায় যেন ছোটোখাটো একটা মেলার রূপ নেয়। নদী পুকুরের টাটকা মাছ, কাঁচা আনাজ, বেতের বোনা ধামাকুলো, গরুর গাড়ির চাকা, লাঙল, তেলে ভাজা মিষ্টি, এমনকি দরজা জানালা পর্যন্ত বিক্রি হয় সেই হাটে। অন্ধ ভিখারি গান গেয়ে, যাযাবরী মেয়েরা নাচে, নাচ দেখিয়ে পয়সা নেয়। তাছাড়া বায়োস্কোপের বাক্সের ছবি দেখায়, বন্দুকের অব্যর্থ লক্ষ্যভেদ, বেলুন ফাটানো সব কিছুই হতো সেই হাটে। যাই হোক, আমি সেই ডাল বেচে যে পয়সা পেলাম তাতে বড় বড় কয়েকটা গলদা চিংড়ি কিনে হাট ঘুরতে লাগলাম। এই হাটের মজা ছিল এই যে কোনো কিছুর কেনার না থাকলেও লোকে মেলা বেড়ানোর মতো এই হাটে বেড়াতে আসতো। তাই এইভাবে ঘুরতে ঘুরতে বেলা গড়িয়ে গেল। সন্ধ্যা হয় হয়, বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠল। সর্বনাশ, বাড়ি ফিরব কি করে? অনেক দূরের পথ। তাই সাহসে বুক বেঁধে কয়েকজন লোকের সঙ্গ নিয়ে পথ হাঁটতে লাগলাম।
কিছু পথ আসার পর সেই লোকগুলোর আবার অন্যদিকে বাঁক বেঁকে গেল। তখন তো এত মানুষজন ছিল না যে সব সময় কোথাও না কোথাও লোক থাকবে। চারিদিকে তখন বন জঙ্গল, ধানের ক্ষেত, মাঝে মাঝে বড় দিঘি, ছোটখাটো পুকুরও দু একটা চোখে পড়তো। তা করি কি আর করি, আমি নিজের মনেই গান গাইতে গাইতে পূর্ণ উদ্যমে পথ চলতে লাগলাম। যেতে যেতেই সন্ধ্যা উত্তীর্ণ হয়ে রাত্রি এলো। আমাদের গ্রামে যাওয়ার সহজতম পথটি ধরেই আমি পথ চলা শুরু করলাম। অনেকটা পথ যাওয়ার পর হঠাৎ একসময় গায়ের উপর কেমন যেন এক ধরনের শিরশিরানি অনুভব করলাম আমি। প্রথমের ব্যাপারটা ততটা আমল দিইনি, পরে যখন মনে হলো কেউ যেন আমার ঘাড়ের পাশ দিয়ে মুখ এনে গায়ে নিঃশ্বাস ফেলছে, তখনই কেমন একটা ঠান্ডা স্রোত বয়ে গেল আমার সারা দেহে। সেই নিঃশ্বাস বরফের মতো শীতল। আমি এদিক ওদিক তাকিয়ে কাউকে যখন দেখতে পেলাম না, তখন রীতিমতো ভয় পেয়ে গেলাম। ভয় পেলেও ভেঙে পড়লাম না একবারও, কেননা ভেঙে পড়লে তো লাভ নেই, ঘরে ছেলে ঘরে ফিরতেই হবে। তাই সাহসে বুক বেঁধে আরও জোরে এগিয়ে চললাম। যেতে যেতে একসময় আচানি পুকুরের পাড়ে এসে উঠলাম। এই পুকুরটা আবার ভীষণ দোষান্ত পুকুর। কত ছেলে মেয়ে, কত লোক যে স্নান করতে এসে ডুবে মরেছে এখানে, তার কোনো লেখাজোখা নেই। এই পুকুর পাড়ের বাঁশবন, তার ভেতর দিয়ে এই রাত দুপুরে পথ চলা একটা অসম্ভব ব্যাপার। আবার বাঁশবন বাদ দিলেও পুকুরের ধার ঘেঁষে করিম ফকিরের তালবাগান, সেও অতি সাংঘাতিক জায়গা। তবু আমি বাঁশবনে না ঢুকে করিম ফকিরের তালবনেই ঢুকে পড়লাম। ফাঁকা মাঠে বুকে সারিবদ্ধ তাল গাছের ঘন সমারোহ, তারই ফাঁকে ফাঁকে পায়ে পথ চলা। এই করিম ফকিরের তালবাগান নিয়েও অনেক লোমহর্ষণ ঘটনার কথা শুনেছিলাম। এখানে আসা মাত্রই এবার সেই সব কথাগুলো মনে পড়তে লাগলো। ভূতের উপদ্রবের জন্য এই তালবাগানও কুখ্যাত ছিল খুব। অজানা ভয়ে সারা শরীরের সমস্ত রক্ত যেন জমাট বেঁধে তখন আমার মুখে। হাত পা কাঁপছে, বুক ঢিপঢিপ করছে। আসলে ভয়ের ব্যাপারটা মনের মধ্যে একবার ঢুকে পড়লে কি হবে, কিছুক্ষণ পথ চলার পরেই তাকে তাড়ানো মুশকিল। আমি রাম রাম করতে করতে এগিয়ে চললাম, কিন্তু গেলে কি হবে, কিছু পথ আসার পরই বুঝতে পারলাম রাম নামেও সবসময় ভূত পালায় না। যেতে যেতেই আমার চোখে পড়ল ঠিক আমার পাশে পাশে দুইটি কালো পা অস্পষ্টভাবে আমার সঙ্গে পাল্লায় হাঁটা দিচ্ছে। ওই দৃশ্য দেখে একবার মনে হলো মাথা ঘুরে পড়ে যাব। পরক্ষণেই নিজেকে শক্ত করে নিলাম। ছেলে মানুষ হলে কি হবে, বারবারই আমার মনোবল ছিল প্রবল। আমি চলেছি আর চোখে দেখছি শুধু দুটো কালো পা আর হাঁটুর উপর ধুতির একাংশ ছাড়া কিছুই চোখে দেখা যাচ্ছে না। উপরিভাগ সম্পূর্ণই অদৃশ্য।
এইবার শুরু হলো আরেক ঝামেলা। আমি যাচ্ছি আর যেতে যেতে বুঝতে পারছি আমার থলির ভেতর থেকে একটি করে গলদা চিংড়ি লাফিয়ে লাফিয়ে মাটিতে পড়ছে। আর মজার ব্যাপার এই যে, যতবার আমি সেই মাছ কুড়িয়ে থলিতে ভরতে যাচ্ছি ততবারই একটা অদৃশ্য হাত এসে আমার আগেই মাছ কুড়িয়ে থলিতে ভরে দিচ্ছে। আমি যে এবার সত্যি সত্যি ভূতের পাল্লায় পড়েছি তা বুঝতে আর দেরি হলো না। এই মাঠ পেরোলেই আমাদের গ্রাম, অথচ এত বড় মাঠ পেরোতে সময় লাগে, কিন্তু এইভাবে কতক্ষণ যাওয়া যায়? আমি থলিটাকে মুঠোয় করে ধরে বুকের কাছে এনে প্রাণপণে দৌড় লাগালাম এবার। অমনি সে কি ফুসফুসানি, করিম ফকিরের বনে যেন ঝড় উঠল। আকাশে মেঘ নেই, তারার ফুল ফুটে আছে, আর তালবনের ঝড়। সেই ছোটার সময়ই দেখলাম যে কালো দুটো পা আমার সঙ্গে হাঁটায় পাল্লা দিচ্ছিল, সেটি তো ক্রমশ বড় হতে হতে বিশাল এক মানুষের আকার নিল, তালগাছ সমান চেহারা। তারপর একসময় মিলিয়ে গেল, আর আমি ছুটতে ছুটতে এসে আমাদের ঘরের উঠোনে ধরাস করে পড়লাম। সবাই কি হলো কি হলো বলে এসে ধরলো আমায়, চোখে মুখে জল দিতে লাগলো। কিন্তু আমি তখন কেমন যেন বোবা হয়ে গেলাম। সকলের মুখের দিকে অপরিচিতর মতন তাকিয়ে রইলাম ফ্যাল ফ্যাল করে। ইতিমধ্যে আমার দেরি দেখে বাড়ির লোকেরা দারুণ চিন্তিত হয়ে পড়েছিল। এমনকি আর একটু দেরি হলে আমার খোঁজে লোক পাঠানোর ব্যবস্থাও হচ্ছিল। তা নিজের থেকে এসে যখন পড়লাম তখন নিশ্চিন্ত হলো সকলে। আমার ঠাকুমা আদর করে আমার গায়ে হাত বুলিয়ে বললেন, ছেলেটা কেমন যেন হয়ে গেছে দেখো, আসলে রাত দুপুরে মাছ নিয়ে আসছিল, তাই করিম ফকিরের বনে ঠিক ভূতের পাল্লায় পড়েছে। শিগগিরই তোমরা রোজা ডেকে আনো, না হলে সারা জীবন এই রকম কালাভোলা হয়ে থাকবে ও। মা বললেন, ওই জন্যই তো একা একা ওকে কোথাও পাঠাই না। যা 8টা বাজে ছেলে নিশ্চয় কোথাও কিছু হাঁ করে দেখছিল বা কারোর সঙ্গে খেলছিল, না হলে এত রাত হওয়ার তো কথা নয়। ঠাকুমা আমার বললেন, তুই কি পথে কিছু দেখেছিলি? আমি অতি কষ্টে বললাম, হ্যাঁ। করিম ফকিরের বন্দি এসেছিলি নিশ্চয়ই? আমি কোনো রকমে হ্যাঁ বলে মুখ নামালাম। তারপর ঠাকুমার নির্দেশে বাড়ির লোকেরা একজন ওঝাকে ডেকে আনলো। ওঝা এসে অনেক ঝাড়ফুঁক করলো আমাকে, পাত কাঠি পুড়িয়ে ধোঁয়া দিল, জল পোড়া খাওয়ালো। এরপর প্রায় 2 ঘন্টা বাদে আমি একটু সুস্থ হলাম। এদিকে হয়েছে কি, আমার সেই থলি ভর্তি মাছ যা ছিল তার দ্বিগুণ হয়ে গেছে। তবে দুঃখের বিষয়, সেই মাছগুলোর মধ্যে শ্বাস বলে কোনো পদার্থ ছিল না। এই বলে সুভাষ ওর গল্প শেষ করল। ওর কথা আমরা কেউ অবিশ্বাস করলাম না। তার কারণ সুভাষের মুখে কথার খই ফোটে, মুখে যা আসে তাই বলে, তবে কিনা ও কখনো মিথ্যে কথা বলে না। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।